বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকের উপরই কোনো না কোনোভাবে অশুভ নজর পড়তেই পারে। আর এই অশুভ নজরের জন্যই জীবনে নেগেটিভ এনার্জি প্রচুর পরিমাণে প্রভাব বিস্তার করে। একেই নজর লাগা বলা হয়ে থাকে। এই নজর লাগার কারণে কোনো কোনো মানুষ জীবনের বিভিন্ন ক্ষেত্রে নানা রকমের সমস্যার সম্মুখীন হয় এবং কর্মজীবনে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হতে পারে। এর প্রভাব কখনো কখনো স্বাস্থ্যের উপরেও পড়ে, কখনো কখনো অপ্রত্যাশিতভাবেই কোনো খারাপ ঘটনা ঘটে যেতে পারে যেটা কখনোই ঘটা উচিত ছিল না। এরকম নজর লাগার জন্য অনেক মানুষই অসুস্থ হয়ে পড়ে এবং কখনো কখনো মানুষের জীবন পুরো নষ্ট অবধি হয়ে যেতে পারে। তাই আপনার উপর খারাপ নজর আছে কি না তা জানার কিছু বিশেষ পদ্ধতি। নজর লাগার জন্য হঠাৎ করেই শরীর খারাপ হতে পারে, মাথা যন্ত্রণা, নার্ভাসনেস অথবা ঘুম কম, সাংসারিক অশান্তি, এরকম বিভিন্ন রকমের আর্থিক ক্ষতি এবং নানা রকম সমস্যা তৈরি হতে পারে। নজর দোষ কাটানোর জন্য আপনারা নয়মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। রুদ্রাক্ষ ধারণের পদ্ধতি আমাদের চ্যানেলে আছে, আমরা ডেসক্রিপশানে আমরা তার লিঙ্ক দিয়ে দেবো। এছাড়া কোনো ভৈরব মন্দির থেকে কালো সুতো নিয়ে এসে সেটি গলায় অথবা কবজিতে বেঁধে নিতে পারেন। নজর দোষ কাটানোর জন্য প্রতি বুধবার দিন সাত রকমের শস্য দান করতে পারেন। এছাড়া বাড়িতে রাহু যন্ত্র স্থাপন করে তার নিয়মিত পূজা করলেও নজর দোষ কাটানো যায়। নজর লাগা থেকে মুক্ত হতে পঞ্চমুখী হনুমানের লকেট ধারণ করতে পারেন অথবা প্রতি শনিবার হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। ছোট বাচ্চার যদি নজর লাগে তাহলে দুটো লাল শুকনো লঙ্কা নিয়ে একটুখানি সৈন্ধব লবণ এবং তার সাথে কিছু পরিমাণ সর্ষে দানা নিয়ে সেগুলি আপনার বাচ্চার মাথার পাশে তিনবার ঘুরিয়ে নিতে হবে। তারপর এগুলি আগুনে পুড়িয়ে ফেললেই নজর কেটে যায় বলে মনে করা হয়। এছাড়াও ফিটকিরির টুকরো যদি মাথার উপর একত্রিশ বার ঘুরিয়ে উত্তর দিকে ফেলে দেওয়া হয় তাহলে নজর দোষ থেকে মুক্ত হওয়া যেতে পারে। এছাড়া শনিবার নজর দোষে আক্রান্ত কোনো ব্যক্তির মাথা থেকে কাঁচা দুধ সাতবার ঘুরিয়ে নামিয়ে নিন, তাহলে কুনজরের প্রভাব দূর হবে। শাস্ত্র অনুযায়ী জ্যেষ্ঠা নক্ষত্রে কোনো বেদানা গাছে গজিয়ে ওঠা পরজীবী চারা বা বেদানার বান্দাকে নিজের হাতে যদি বাঁধেন তাহলে নজর দোষ থেকে মুক্ত হতে পারবেন। গমের আটা, সাতটা গোটা শুকনো লঙ্কা, সর্ষে ইত্যাদি নিয়ে প্রভাবিত ব্যক্তির মাথার থেকে সাতবার ঘুরিয়ে নামিয়ে নিলে নজর দোষ থেকে মুক্ত হওয়া যায়। এছাড়া কালো কাপড়ে একটি নারকেল বেঁধে বাড়ির প্রবেশদ্বারে ঝুলিয়ে রাখলে আপনার পরিবারকে আপনারা দুর্ভাগ্য এবং কুনজর থেকে মুক্ত করতে পারবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনারা কোনো নির্জন স্থানে গিয়ে তিনটি গোমতী চক্র নিজের মাথার উপর সাতবার ঘুরিয়ে পিছনের দিকে ফেলে দেন এবং আসার সময় ভুলেও পিছনে না তাকান, তাহলে নজর দোষ কেটে যায়। এছাড়া কালো হলুদ নিয়ে নটি জপ বা মনকা দানা তৈরি করুন। কালো সুতো দিয়ে এগুলি বেঁধে একটি মালা বানিয়ে নিন এবং এটিতে আপনারা কুনজর, ব্রহ্মদোষ এবং অশুভ গ্রহের কুপ্রভাব থেকে মুক্ত হতে পারবেন। এই রকম প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের কোনো প্রশ্ন বা কোনো দরকার থাকলে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।